মানে আপনি সৌদি আরবে আসার আগে যে ভিসাগুলোতে আসলে আমি মনে করি আপনার জন্য একটু ইজি হবে। ইজি বলতে কি, দেখা গেছে আপনি আসার পর এখানে আপনি কাজ পেলেন না, আপনি যে কাজের কথা বলে তারা আপনাকে আনছে, আপনার দালাল বা আত্মীয় যার মাধ্যমে আসেন না কেন, সেই কাজটা আপনি পেলেন না প্রপারলিভাবে, ঠিক আছে, কথা কাজে মিল পাইলেন না, এরকমটা কিন্তু হয় ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই। তো যদি আপনি আমেল তাহমিল তানজিল একটা বিষয় আছে, যেটা হচ্ছে আপনার মূলত কথিত আমরা যে বাঙালিরা বা আমরা বাংলাদেশিদের একটা নাম যেটা দিচ্ছি ফ্রি ভিসা। মূলত ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। ফ্রি ভিসা বলতে কী বোঝানো হয়েছে, মানে আচ্ছা এমন একটা ভিসা থাকে যেটার মধ্যে একটা মেহানা, মানে আরবিতে মেহানা বলা হয়, যেটাকে বাংলাতে বলা হয় পেশা, একটা পেশা লেখা থাকে, যেটা হচ্ছে বাংলাতে যদি বলি লোড আনলোড, ঠিক আছে, আরবিতে বলা হয় আমেল তাহমিল তানজিল। এটাতে আসলে আপনি দেখা গেছে কি আপনি আপনার দেখা গেছে এই কাজে আসলে আপনি এই কাজ পারেন না, আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনি ড্রাইভিং জানাতে ড্রাইভিংয়ে কাজ করলেন, আপনি যদি কোনো একটা কোম্পানি ভালো পান এখানে আসার পরে সেই কোম্পানিতে আপনি তানাজাল হয়ে গেলেন, মানে ট্রান্সফার হয়ে গেলেন, বা আপনি একটা ব্যবসা বাণিজ্য দিলেন, মানে আপনি স্বাধীন মতো যে কোনো কাজ করতে পারবেন। সেম আরেকটি বিষয় আছে আমেল ইনশিয়াত আরবিতে বলা হয়, যেটা হচ্ছে আপনার যদি ট্রান্সলেট করি এটা হচ্ছে আপনার নির্মাণ শ্রমিক, বিল্ডিং কনস্ট্রাকশন, এটা তো সেম কিন্তু। মানে মূলত হচ্ছে এগুলোকে আমরা বাংলাদেশিরা বলি ফ্রি ভিসা, ঠিক আছে, এই দুইটা পেশা আর কি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।